বর্তমানে যে গরম পড়ছে, এই গরমে যদি এরকম ফ্যানগুলো রেখে দেন তাহলে আপনি ঠকবেন। অল্প কয়েক টাকা খরচ করে কিভাবে আপনি ফ্যানটি ঠিক করতে পারবেন এই যে দেখে নেন। এই ফ্যানটা যখনই সুইচ দিই তখন এটা চলে না, একটু গুঁতা গাতা লাড়া সাড়া দিলে চলে। এই ফ্যানটা আপনি কিভাবে রিপেয়ারিং করবেন আজকের ভিডিওটা আপনার জন্যে। তো বন্ধুরা দেখেন আমি কিভাবে এই ফ্যানটা রিপেয়ারিং করি। ফ্যানটা রিপেয়ারিং করা কিন্তু একদম সহজ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ফ্যানটা খুলে নিয়েছি। এটা হচ্ছে ভিতরে একটা সার্কিট পাওয়া যায় যেখানে সুইচগুলো কানেক্ট করা থাকে, এটা খুলে নেবেন। তো যে সুইচগুলো নষ্ট আমরা কি করব, এই সুইচগুলো খুলে নেব। এখানে দুইটা সুইচ আছে অনেক ফিনের। আপনারা মার্কেটে এই সুইচগুলো পেয়ে যাবেন একদম কম দামে। আপনারা এনে আপনারা যদি নিজে লাগাইতে পারেন তাহলে তো সহজ। আমি দেখাই দিচ্ছি কিভাবে এটা খুলবেন এবং কিভাবে লাগাবেন। চিকন চিকন যে তামার তারগুলো আছে এগুলো সবগুলো বোর্ডে আপনি রজন এবং আয়রন ধরলে কিন্তু আগের যে সোল্ডারিংগুলো আছে এগুলো খুলে যাবে এবং সুইচটা কিন্তু বাইর হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনি দোনোটা সুইচ এভাবে চেঞ্জ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দোনোটা সুইচ একটা একটা করে এইটা চেঞ্জ করে দেবো। এগুলো একদম সহজ অ্যাকুরেট মাপ, কোনো সমস্যা না, আপনি শুধু লাগাইয়া জ্বালাই করে দিবেন। কারণ হচ্ছে এই সুইচগুলো নষ্ট হওয়ার কারণ হচ্ছে দীর্ঘদিন ব্যবহার করার পর ব্যাটারি কানেকশানের কারণে এগুলো কিন্তু স্পার্ক করে। স্পার্ক হচ্ছে মানে একটা কানেকশনের কারণে মনে করেন সুইচ যখন উঠানামা করেন তখন একটু ভিতরে একটু কি বলে শর্ট খায়। শর্ট খাওয়ার কারণে ভিতরে সুইচে কিন্তু একটু জাঙ্কার পড়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো এগুলো ঠিক করতে হবে। আপনি আপনার না চাইলেও কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। আপনাকে অবশ্যই এটা ধারণা রাখতে হবে। কারণ হচ্ছে যারা এসিডিসি এই ফ্যানগুলো চালান অনেকেই জানেন না যে কী সমস্যা। ঠুস করে ব্যাটারি চেঞ্জ করে নিলেন, ঠুস করে চিন্তা করেন মনে হয় মোটর গেছে কই। এই ধরনের চিন্তা ভাবনা করার কোনো দরকার নাই। মেইন কাজ হচ্ছে এগুলোর বেশিরভাগে হচ্ছে যে ইনপুটের যে মনে করেন ট্রান্সফরমার ব্যবহার করা হয় বা এখানে এসি যে সাপ্লাই দিয়ে একটা সার্কিট ব্যবহার করা হয়, ইনভার্টার সার্কিট, ওইটা নষ্ট হয়। আর বেশিরভাগই নষ্ট হয় কিন্তু এই সুইচগুলো। এটার মোটর আমি অনেক কম নষ্ট হয়েছে আমার, এই আমি যত ফ্যান ঠিক করেছি আমি দেখেছি বেশিরভাগ কিন্তু মোটর ঠিক আছে, কিন্তু এই সুইচগুলো বেশিরভাগ নষ্ট হয়, ফিউজটা কেটে যায়। তো আপনারা ভুলভাল মানে আপনি উল্টা ব্যাটারি কানেকশান দিলে কিন্তু এটা অনেক সমস্যা হয়, ট্রানজিস্টার ম্যানজিস্টার নষ্ট হয়ে যায়। এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি দুইটা সুইচ লাগাইছি, এখন ফিটিং করে আমরা দেখবো এটা ঠিকমতো চলে কিনা। তো বন্ধুরা আপনারা যদি এই ভিডিওটা কোথায় থেকে দেখছেন একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে পেজটা ফলো দেবেন, এই বেল বাটনটা অন করে দেবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় যেন আমি দিতে পারি বা আপনি দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে ফিটিং করে নিচ্ছি। তো ফিটিং করাটা শেষ হতে হতে আমি একটা কথা বলে রাখি, ইলেকট্রনিক্স ভিডিও কিন্তু অনেকজনে অনেক সিস্টেমে দেয়, আমি এইভাবে দিয়ে থাকি। আমার ভিডিওটা কেমন হয় আপনার যদি কোনো ভুলভাল হয়ে থাকে আপনারা পরামর্শ দিলে কিন্তু আরও সামনে ভালো ভিডিও দিতে পারি। কারণ হচ্ছে আপনাদের কমেন্ট হচ্ছে মেন জিনিস। কারণ হচ্ছে আপনারা যদি ভিডিওটা দেখেন অনেকেই কিন্তু হাজার হাজার ভিউজ হয় কিন্তু কমেন্ট হয় কম। কারণ ভিডিওতে যদি ভিউজ হয় কমেন্ট হয় না কেন? কারণ মানুষের ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে না। আপনারা লাইক কমেন্ট করলে আমরা এই ধরনের সুন্দর ভিডিও আপলোড করি। তো দেখতেই পাচ্ছেন এখন ফিটিং করার পর ফ্যানটা একদম ক্লিয়ার হয়ে গেছে। এই দুইটা সুইচের কারণে ফ্যানটা নষ্ট হয়ে গেছে।
ভিডিওটা অবশ্যই ভালো লাগেছে। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই বেল বাটন অন করে দিবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।